এগুলো বেসিক্যালি বাগানে যারা আসেন তারা হ্যান্ড ডেলিভারিতে এগুলো পেয়ে যায়। এই যে দেখুন আপনার এই যে ছোটো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু এভাবেই কিন্তু যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু কোনো ড্যামেজ হওয়ার চান্স নেই, কারণ না এটা আপনার হ্যান্ডে যাচ্ছে, অনলাইনে গেলেও আমাদের এভাবেই যায়, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা কি আপনার অনলাইন যাচ্ছে? হ্যান্ডে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
কারণটা কি আপনার এর উপর আমাদের ফাইনাল প্যাকিং হয়, প্রচুর প্রচুর ভালো রুট হয়ে গেছে, যার জন্য গাছের কোয়ালিটি নিয়ে কোনো অসুবিধা নেই, সমস্ত গাছই পাবে।
এতে রুটও দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে এই সব গাছগুলোই কি রুটের গাছ? এখানে যেগুলো আছে, ও এখানে যেগুলো আছে।
এখানে এগুলো হচ্ছে রুটেড, হ্যাঁ, আর এগুলো বেশ কিছু গ্রাফটিং আছে, এগুলো হ্যান্ডে যাচ্ছে বলে এভাবে যাচ্ছে।
হ্যাঁ, গ্রাফটিং তো।
আপনাকে আমি দেখাবো যে কি আমাদের যেগুলো ফাইনাল প্যাকিং হয় সেটা কীভাবে হচ্ছে আমি দেখাবো।
হ্যাঁ, চলুন তাহলে।
যে আপনার হাই ব্লুমার ভ্যারাইটি কী কী রয়েছে, বা অনেকে বলে যে আমার বাগানে গাছ আছে বাট সেরকম বেশি ফুল হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো যে চিলির যে ভ্যারাইটিগুলো আছে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, chilli red, chilli yellow, chilli white বা চিলি ধরুন চিলি আইসক্রিম, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে হাই ব্লুমার। এই ভ্যারাইটিগুলো বছরে মোটামুটি 4 বার বেশি ফুল দেয়। এটা আমাদের কিছু মাল্টিগ্রাফট রেডি করা ছিল, এগুলো আমরা কেবলমাত্র যারা গার্ডেন থেকে বাই হ্যান্ড নিতে চান তাদেরকে আমি এটা দিতে অফার করতে পারবো, কারণ এত বড় গাছ কুরিয়ার করা সম্ভব না।
আচ্ছা,
আর যারা ইন্ডিভিজুয়ালি মনে করেন যে অলরেডি তাদের কাছে চিলি একটা দুটো কালার আছে, তাদেরকে আমি চিলি 6টা কালার অফার করতে পারি total. Chilli red, yellow, orange, ice cream, pink and white, এই 6টা কালার আমি তাদেরকে অফার করতে পারি।
white.
খুবই হাই ব্লুমার গাছ, চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন।
তো আপনার তো এখানে বড় টবে আছে একদম রেডি, কিন্তু কেউ ছোট চাইলে যদি,
হ্যাঁ, এটা এর ছোটো সাইজটা এই মুহূর্তে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নেই, আমাদের এটা বড়ই করা আছে।
আচ্ছা, মানে থাকে তো পাওয়া যেতে পারে।
হ্যাঁ থাকে, এটা আমাদের অ্যাকচুয়ালি এটা বড় একটা অর্ডার ছিল, সেখান থেকে কিছু গাছ ছিল 50টার মতো, সেগুলো আস্তে আস্তে গার্ডেন থেকে বাই হ্যান্ড সেল হচ্ছে।
ধরতে গেলে এগুলো প্রায় সারা বছরই ফুল হতে থাকে, মানে ফুল আসবে, তারপরে শেষ হতে হতে কিছুদিন পর একটু রেস্ট নিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ। এবং এটা আমি কুরিয়ার করতে পারবো না একটাই কারণে, এটা 8 ইঞ্চি পটে আছে, যার জন্যই আমার কেবলমাত্র যারা গার্ডেন থেকে ইন হ্যান্ড গাছ কিনবেন তাদেরকে আমি এটা অফার করতে পারি।
আচ্ছা,
আমরা যে বলছিলাম যে আমরা কুরিয়ারের সময় প্যাকিংটা কীভাবে হয়, এই দেখুন এই যে গ্রো ব্যাগের গাছগুলো আছে 4 ইঞ্চি, এটারই মাটি কমিয়ে আমরা এরকম ছোটো রুট বল শেড দিই, দেন এটাকে আমরা ইন্ডিভিজুয়ালি কার্টুনে করে প্যাক করা হয়। এখানে সবকটা গাছই হচ্ছে গ্রাফটিংয়ের গাছ, যার জন্য আমাদের প্যাকিংয়ের ব্যাপারে আমাদের আলাদা কেয়ার নিতেই হয়, নাহলে কিন্তু গাছগুলো ভালোভাবে যাবে না।
হুম হুম,
আমাদের দেখবেন প্রতিটা গাছ, আমাদের ম্যাক্সিমাম গাছে সাধারণত ফুল থাকে না, কারণ আমরা মানে মানে সব যে গাছগুলো সেল করি সেগুলো সবই 2 থেকে 3 মাস বয়স, এবং এই গাছগুলো যাতে আপনাদের আইডেন্টিফাই করতে অসুবিধা না হয়, যার জন্যে সমস্ত গাছে ইন্ডিভিজুয়ালি ট্যাগ করা থাকে, যাতে করে আপনারা পরে বুঝতে পারেন যে কোনটা কী আইডি।
ট্যাগ লাগানো প্রত্যেকটা। হ্যাঁ
এবং আমার সাজেশন হবে এটাই যে গাছগুলো পটে ফিট করার পরেও প্রতিটা পটে ধরুন 1 2 3 4 করে নাম্বারিং করে রাখবেন এবং একটা জায়গায় আপনি লিখে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে পরে আইডেন্টিফাই করতে যে কোনটা কী কালার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি একটা কাজ করুন যে আপনি আসাম থেকে বলছেন, আপনি হোলসেলের জন্য চাইছেন, আমাকে মেসেজ করে
নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বোগেনভিলার ক্রেজ যেন দিনকে দিন বাড়তেই চলেছে। সেই জন্যে যেমন নিত্য নতুন বোগেনভিলার কালেকশান বিদেশ থেকে বিভিন্ন আমদানি হচ্ছে, আর মানুষও কিন্তু নিজের বাগানে যেহেতু অনেক রং বেরঙের গাছ হয়, ফুল হয়, এবং তার সঙ্গে এই ফুলগুলো কিন্তু 12 মাসই প্রায় থাকে বলতে গেলে কয়েকটা গাছ নিলে। সেই জন্য এমন একটা নার্সারিতে আমি এসেছি যেখানে আপনারা বোগেনভিলার প্রচুর কালেকশান দেখতে পাবেন। আপনাদের মন পছন্দ যত আইডি চান আপনারা এখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন। আর এই নার্সারিতে আমাকে দেখিয়ে দেবে, আমার সঙ্গে আছেন জয়প্রকাশবাবু।
নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার।
অর্কিড গার্ডেন নার্সারি, তাই তো?
এক্স্যাক্টলি তাই।
একটু লোকেশানটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে স্টপেজ বাগিরহাট পোল। তো এখন আপনারা যদি মনে করেন ধর্মতলা থেকে আসবেন, তাহলে আপনারা আমতলা বা ডায়মন্ড হারবারের গ্রামে যে কোনো বাস ধরলে হবে। যদি মনে করেন ট্রেন রুটে আসবেন, তাহলে আপনারা নামবেন মাঝেরহাট ব্রিজ, মাঝেরহাট স্টপেজে নামবেন। ওখান থেকে আপনার ডিএস রোড থেকে আমতলাগামী যে কোনো বাস ধরে আসতে পারেন।
আর বাগিরহাট থেকে একটুখানি হাঁটা পথে বা টোটো ধরে আসা যায়।
তো বাগেরহাট থেকে আপনার টোটো রোড সার্ভিস রয়েছে, 1 কিলোমিটার রাস্তা, বা বললে আমরা অনেক সময় গাড়ি পাঠিয়েও দিই। তো এখানে যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, ম্যাডাম বলেন এক্ষুনি, এটা হচ্ছে আমাদের ব্রিজা রেড ভ্যারাইটি। এটা খুবই একটা হাই ব্লুমিং একটা ভ্যারাইটি রয়েছে। অনেকে বলেন যে তার কাছে বেশ কিছু বাগান বিলাস রয়েছে যেগুলো বছরে হয়তো দুবার ফুল দিচ্ছে, বাট এই পার্টিকুলারলি ব্রিজা গ্রুপের ক্ষেত্রে আমি বলবো এটা বছরে আপনার 3 থেকে 4 বার সুন্দরভাবে ফুল দেয়। এবং আপনার এই ভ্যারাইটিগুলো অতটা সেন্সিটিভ না এবং খুব স্টেবল ভ্যারাইটি। ব্রিজা গ্রুপে আপনার বেশ কিছু আইডি রয়েছে, যেমন আমি বলে যাচ্ছি, ব্রিজা রেড রয়েছে, golden Breeza red, Breeza red variegated, তারপর রয়েছে আপনার ব্রিজা পিচ, হ্যাঁ, তারপর রয়েছে আপনার ব্রিজা পার্পেল ভ্যারিগেটেড রয়েছে, এরকম অনেক কিছু আইডি রয়েছে।
যেগুলো বলছেন সব আছে তো আপনার এখানে?
হ্যাঁ, সব আমাদের এখানেই আছে।
সবই অ্যাভেলেবেল?
যেমন ধরুন এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যে এর পাশেই দেখুন, অনেকে গ্রাফটিং গাছ নিতে ভয় পান, কিন্তু দেখুন একটা গাছ যদি ভালো করে তৈরি করা হয়, যেমন এটাও কিন্তু একটা গ্রাফটিং গাছ, বাট এটা দেখুন যথেষ্ট প্রায় হার্ড হয়ে গেছে। বোগেনভিলিয়ার ক্ষেত্রে প্রুনিংটা একটা বিশাল বড় একটা ব্যাপার। আপনার গাছকে রেগুলার প্রুনিং করবেন, যত বেশি ব্রাঞ্চ হবে গাছে তত বেশি ফুল হবে। আর বোগেনভিলিয়া আপনার জল খুব অপছন্দ করে, আপনারা যত বেশি পারবেন জল কম দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, এই যে গাছটা দেখুন, মাটির যথেষ্ট ড্রাই, বাট কিন্তু পাতা কিন্তু এখনও ঝোলেনি, কারণ এর নিচ দিকটাতে কিন্তু এখনও জল আছে।
একদম শুকনো,
তো এখন আপনার একদমই তাই, একদমই তাই।
মোটামুটি রোজ না দিলেও চলে, তাই তো?
আমাদের এখন শহরের দিকে যেসব লোকের সময় কম, কিন্তু তাদের গাছের শখ রয়েছে, বা ধরুন জায়গা কম, ব্যালকনি বা ছাদ বাগানের ছোটো স্পেস রয়েছে, তারা এই জন্যই বোগেনভিলিয়ার দিকে ঝুঁকছে।
এখানে এই যে ছোটো পটগুলো রয়েছে, এখানে গাছে ফুল আসার আর একটা কারণ হচ্ছে ছোটো জায়গায় আপনার রুট বান্ডিংটা খুব তাড়াতাড়ি আসে, যার জন্যে আপনার একটা গাছে খুব ইমিডিয়েটলি আপনি কিন্তু ফুল পেয়ে যাবেন।
হুম,
আর এই জন্য আমরা সবসময় বলি যে গাছটাকে আপনারা ছোটো জায়গায় রাখবেন। ছোটো জায়গায় রাখলে কি হয়, গাছে আপনার যদি কোনো কারণে যদি বেশি জলও পড়ে যায় সেটা কিন্তু অতটা সমস্যা হয় না, কারণ স্পেসটা কম, মাটি কম আছে।
হ্যাঁ, কম মাটিতে তাড়াতাড়ি শুকিয়ে যায়,
আবার এই গাছটাকে ধরুন একটা যদি আমি 8 ইঞ্চি পটে দিতাম তাহলে কিন্তু এর স্পেসটা বেশি থাকতো, একটুখানি জল বেশি হলে সেটার কিন্তু ইম্প্যাক্টটা অনেক বেশি হতো।
জল ধরে রাখতো।
যাই হোক, আমি এখন বেশ কিছু আপনাকে ভ্যারাইটি বলছি যেগুলো হচ্ছে হাই ব্লুমার। যেমন ধরুন এই প্রসঙ্গে আমি বলবো ফ্লেম রুবি ফায়ার ওপাল, তারপরে রয়েছে আপনার ওভারঅল চিলি সিরিজ। চিলি সিরিজে 6টা কালার রয়েছে, red, yellow, orange, ice cream, white and pink. এগুলো হচ্ছে হাই ব্লুমার ভ্যারাইটি। তারপর আপনার এটা রয়েছে ডানিয়া হোয়াইট। অনেকে ধরুন মাহারা গ্রুপে যেমন থোকা থোকা ফুল হয়, এখানেও তাই ডবল পেটালে এটা অনেক ভালো সাদা রঙের ফুল হয় ডানিয়া হোয়াইট।
এগুলো কতদিনের গাছ তা?
এগুলো সবে রেডি হচ্ছে, এটা 1 মাসের গাছ, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে রেডি হচ্ছে। এটা এখন আমরা সেল করবো না। আপনার এই যে দেখছেন এটা হচ্ছে 2 মাস পেরিয়ে গেছে, এটা ফায়ার পাল রয়েছে, এটাও খুব হাই ব্লুমার ভ্যারাইটি।
আচ্ছা, ফায়ার ওপাল।
তারপর এখানে আমাদের কিছু, এটা হচ্ছে আপনার চিত্রা গ্রুপের অন্তর্গত এটা, হ্যাঁ।
এইটা কি আছে? চিত্রা গ্রুপের।
তবে এটা হচ্ছে চিত্রা ভ্যারিগেটেড বলে এটাকে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটারমেলন কিস, এটা খুব হাই ব্লুমার ভ্যারাইটি। এই দেখুন অলরেডি ছোটো গাছে দেখুন ফুলও চলে এসছে, ঠিক আছে। তো এই ভ্যারাইটিটা আপনার,
মানে যারা চান আর কি, মানে খুব কম পরিচর্যার মধ্যে কোন ভ্যারাইটিগুলো?
হ্যাঁ, তারা এগুলো ওয়াটারমেলন কিস অবশ্যই রাখতে পারেন এবং এই ফুলের কালারও দুর্দান্ত, বছরে 4 বারের ফুল দেবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের থাই ডিলাইট বলে একটা ভ্যারাইটি রয়েছে, অসম্ভব সুন্দর কালার এবং এর মানে ব্যাপারটা কি, 4 বার ফুল পাবেনই।
এর কত কি কালার হয়, মানে কত রকমের কালার বাই কালারে?
এটা আপনার বাই কালারের ফুল হবে সাইকেল, এটা খুব সুন্দর ভ্যারাইটি। তারপরে
আপনার এইগুলো যেগুলো দেখাচ্ছেন সবই সেলের তো নাকি, না কিছুদিন পরে?
এটা রেডি হচ্ছে, এটা মোটামুটি আরও সপ্তাহখানেক রেডি হয়ে যাবে। ভালো রুট এগুলো সবই গুটি কলমের গাছ তো অতটা ভয় নেই এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এখন যেটা দেখছেন এই গোল্ডেন কালারের পাতা, এটা হচ্ছে আপনার ক্লাউড হোয়াইট, এটা সাদা কালারের শুধু ফুল হবে, বাট খুব সুন্দর হাই ব্লুমিং ভ্যারাইটি এটা।
হ্যাঁ,
তারপরে আপনাকে দেখাচ্ছি আপনার এখানে আপনারা দেখুন ফক্সটেল ইয়েলো, এটাও কিন্তু আপনার আগে আমরা গ্রাফটিংয়ে সেল করতাম, এখন এটা রুটে রেডি করা হচ্ছে।
আচ্ছা।
এটা আপনার মোটামুটি মাসখানেকে রেডি হয়ে যাবে, অসুবিধা নেই কিছু।
মোটামুটি আইডি দেখে আপনারা নিয়ে যেতে পারবেন, প্রত্যেকটা আইডি বলে দেবেন। আর দাদা এমনি গাছের স্টার্টিং প্রাইসটা কীরকম?
আমাদের গাছ মোটামুটি 80 টাকা থেকে শুরু, রুটেড গাছ আমরা 80 টাকা থেকে শুরু।
80 টাকায় কীরকম সাইজের গাছ পাওয়া যাবে এগুলো?
এই দেখুন আপনার এই যে সাইজগুলো দেখছেন, ঠিক আছে, এই যে আপনার পার্টিকুলার যে রেড ওয়ানের দেখছেন, এটা হচ্ছে আপনার মোটামুটি 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এবং গাছের ওভারঅল সাইজ আমাদের এরকমই 1 ফিটের আশেপাশে গাছ হবে।
এবার তো
আমি ওদিকে
আচ্ছা, 80 টাকা থেকে শুরু বলছেন, কিন্তু যে কোনো ভ্যারাইটির কি পড়বে নাকি ভ্যারাইটি অনুযায়ী দাম?
না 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 ভ্যারাইটির উপর দাম আলাদা হবে।
দাম তো নিশ্চয়ই।
এই যেমন ধরুন ওখানে আমি আপনাকে ডানিয়া হোয়াইট দেখিয়েছিলাম, ওটা ছোটো, এটা তার আগের লটের, এটা কিন্তু সেলের জন্য মোটামুটি রেডি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার ওয়েল রুটেড। এই দেখুন ছোটো ছোটো আপনার রেড ওয়ান্ডার, তাতেও দেখুন অলরেডি কিন্তু ফুল চলে এসেছে।
হ্যাঁ,
তারপরে আপনার ধরুন এটা রয়েছে আপনাদের ফ্লেমের বেড রয়েছে এটা।
এটা হচ্ছে ফ্লেম, এটাও হাই ব্লুমিং ভ্যারাইটি। এখানে রয়েছে আপনার ওই যে চিলি সিরিজ, যেটা আমি এক্ষুনি বলছিলাম, দেখুন।
আচ্ছা, চিলি সিরিজে যে ছোট গাছ, মানে যেগুলো পাওয়া যাবে।
হ্যাঁ একদমই তাই, এই গাছগুলো আমরা এভাবেই সেল করব। কারণ এতে কি হয়, ধরুন আমাদের তো অনেক কাস্টমাররা অনেক সময় তো দূরে থাকেন, তাদেরকে আমি যাতে বাই কুরিয়ারে পাঠাতে পারি, গাছ যাতে কোনো ড্যামেজ না হয়, সেজন্য আমরা এই সাইজটাই আমরা পাঠাই।
হুম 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 হুম।
এবং দেখুন ছোটো গাছে দেখুন কী পরিমাণ ফুল আসছে।
আর গাছগুলো বেশ হেলদি, যদিও একদম প্রচণ্ড রোদ, রোদের মধ্যে ভিডিওটা হচ্ছে, কিন্তু তবুও গাছগুলো দেখুন ভীষণ হেলদি গাছ কিন্তু।
একদমই তাই। হ্যাঁ, তো এই চিলি সিরিজের গাছগুলো খুব একটা বেশি দাম না, এটা মোটামুটি আপনার 100 আশে 100 ভিতরে মোটামুটি পেয়ে যাবে। আর হ্যাঁ, তো চারটে কালার পাবেন 100 ভিতরে, দুটো কালার একটু 100 মানে একটু উপরে দাম হবে, পিঙ্ক আর হোয়াইটটা।
আর সেই ছটা কালার, তাই তো? আচ্ছা,
কারণ আগে আমরা পিঙ্ক হোয়াইট একটা সময় আমরা গ্রাফটিংও সেল করতাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মুনলাইট ইয়েলো, এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি। পাতাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর।
মানে পাতাটাই অদ্ভুত সুন্দর, ফুল হলে কেমন হবে এখন।
হ্যাঁ একদমই তাই। যে কোনো ভ্যারিগেটেড লিভস বা গোল্ডেন কালারের লিভসের ক্ষেত্রে যত বেশি গাছ সানলাইট পাবে তত বেশি এর কালারটা খেলবে।
হ্যাঁ,
তার ঠিক আগে যে লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রুবি।
এইটা
হ্যাঁ রুবি। এই গাছগুলো মোটামুটি ভালো শিকড় হয়েছে। আপনার যে গাছে ভাবতে পারেন যে ছোটো গাছ শিকড় হয়েছে কি না, বাট সেরকম কোনো আপনার মানে দেখে আপনার সন্দেহ করার কোনো জায়গা নেই।
একটা গাছ তুলে
এই দেখুন প্রতিটা গাছে দেখুন ভালো শিকড় হয়ে গেছে।
মোটামুটি দেখানো যাচ্ছে, হয়তো রুটগুলো বেরিয়ে এসছে।
একদমই তাই, একদমই তাই। এই গাছ ড্যামেজ হবে না, কারণ এর আমরা তো মাটি ফাটি কিছু কমাবো না, তো একদমই গাছ এভাবে ইন্ট্যাক্ট পাঠাবো।
আচ্ছা দাদা, এই যে আপনার কাছ থেকে যারা গাছ নিয়ে যাবে, গাছ নিয়ে যাওয়ার পর কি করবে, মানে পট চেঞ্জ করবে তো?
গাছ নিয়ে যাওয়ার পরে এই যে পার্টিকুলারলি ছোটো গাছের ক্ষেত্রে এটাকে আপনারা আরও 1-2 সপ্তাহ এভাবে ইন্ট্যাক্ট রেখে দেবেন।
হ্যাঁ,
তাতে কি হবে, গাছটা একটু গ্রোথ নিলে তখন আপনি এটাকে রিপোর্ট করবেন এবং 6 ইঞ্চি পটে দেবেন, ভুলেও গাছগুলোকে 8 ইঞ্চি পটে দেবেন না।
আচ্ছা, তারপর মানে কি মাটি দিয়ে দেয়া হবে এটা?
আর এই যে ভ্যারাইটিটা দেখছেন যে
একদম কি সিম্পল নাকি সব কিছু সার মিশিয়ে?
দেখুন আপনার মাটিতে আপনার তেমন কিছু দেওয়ার দরকার নেই, আপনার মোটামুটি আপনার প্লেন গার্ডেন সয়েল, তার সঙ্গে আপনার একটু বালি ইউজ করবেন। আর যতটা পারবেন গাছকে নর্মাল রাখতে। ভার্মি কম্পোস্ট একদমই গাছে ইউজ করবেন না, আর যদি এখানে করতে হয় 1 চামচের বেশি দেবেন না, কারণ ভার্মি কম্পোস্টে ওটার ওয়াটার কনজামশনটা অনেকটা বেশি হয়, এই জন্য অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়ে বর্ষাকালে গাছ ড্যামেজ হয়।
আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, মোটামুটি জেনে গেলেন যে শুধু গাছ কিনবেন তা না, কিভাবে যে গাছের আর কি আপনারা যত্ন করবেন, পুরো বিষয়টা আপনারা এলে এখান থেকে নিয়ে গেলে সবই কিন্তু বলে দেওয়া হবে।
হ্যাঁ, এক্ষুনি আমি চিলি সিরিজের প্রসঙ্গে কথা বলছিলাম। আপনার সামনে এখন যেটা রয়েছে এটা হচ্ছে chilli ice cream.
chilli ice cream, প্রচুর গাছ আছে কিন্তু, এবং ব্লুমিং দেখানো যাচ্ছে এখানে পুরো।
Chilli ice cream দেখুন কতটা সুন্দর ফুল, একদমই তাই। আর একটা ভ্যারাইটি আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার হিউজ ইভান্স রয়েছে। এটা এখানে আপনার হিউজ ইভান্স রয়েছে, তারপর এখানটা রয়েছে আপনার বিদাদারি রয়েছে। প্রতিটা গাছে হয়তো দেখতে একই রকম লাগলো, এর পাতা দেখে আমরা মোটামুটি বুঝতে পারি।
আচ্ছা, আপনাদের ক্যাটালগ আছে তো?
ক্যাটালগ অবশ্যই রয়েছে,
তাহলে কেউ যদি বুঝতে না পারে আপনারা এসে ফুল দেখতে চান সেটাও দেখতে পেয়ে যাবেন।
একদমই তাই।
তো একটু আগে আমি দেখালাম মুনলাইট ইয়েলো, এটা হচ্ছে একটা মুনলাইট রেড। দুটোর পাতা নিয়ারলি সেম, শুধুমাত্র আপনার যেটা রেড হবে তার যে নতুন পাতাগুলো একটু রেডিশ হবে।
একই রকম, হ্যাঁ, ডগের একটু রেডিশ
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে কোকড়ানো যে পাতাটা, এটা কোনো রোগ না, এটা হচ্ছে মোনালিসা গ্রুপের সমস্ত মানে আইডির এটা হচ্ছে কমন বৈশিষ্ট্য।
এরকমই হয়।
এটা হচ্ছে মোনালিসা ইয়েলো, এটা হচ্ছে মোনালিসা ইয়েলো।
আচ্ছা,
তার আগে যেটা ভেরিগেটের পাতা দেখছেন এটা হচ্ছে এমাসপেরাক।
হুম।
এটা এমাসপেরাক আমরা অল্প কিছু রুটে রেডি করা, মানে এটা আমাদের মানে কী বলবো পরীক্ষামূলকভাবে টেস্টিং চলছে, কারণ এখন অবধি এটা আমরা কিন্তু গ্রাফটিংয়ে সেল করতাম।
আপনাদের কাছে এবছরের নতুন কিছু গাছ আছে কি?
দেখুন আপনার এই যে এক্ষুনি আমি যেটা দেখালাম যে এমাসপেরাক, ঠিক আছে, এটা কিন্তু রুটের এখনও অবধি সেল করে না।
হ্যাঁ হ্যাঁ, এটা। আচ্ছা,
এটা কিন্তু সবাই গ্রাফটিংয়ে সেল করে, কিন্তু আমরা এটা ট্রাই করছি যদি রুটের কিছু রেডি করার চেষ্টা করা হচ্ছে। তারপর দেখুন এখানে দেখুন গোল্ডেন ভিসা রেড, এটাও কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার গ্রাফটিংয়ে সেল করে। আমরা অল্প কিছু রেডি করছি যেটা কিন্তু আপনার রুটেড যাতে তৈরি করা যায়, কারণ আমাদের প্রতি বছর তো নতুন কিছু ভ্যারাইটি রুটেড করতেই হবে।
হ্যাঁ, আর বন্ধুরাও চায় যে আমার বাগানে নতুন কিছু থাক যা অন্যের বাগানে নেই সেরকম, সেই জন্য কিন্তু আপনারা অর্কিড গার্ডেন নার্সারিতে চলে আসবেন।
একদমই তাই, একদমই। এখানে দেখুন আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, ওয়াজিদ রেড। এই ভ্যারাইটিটা এটা কিন্তু আপনার আমরা কিন্তু এবছরও আমরা কিন্তু গ্রাফটিংয়ে সেল করেছি, অল্প কিছু রুটেড রেডি হয়েছে, তো এটাও বলতে পারেন টেস্টিংয়ে রয়েছে। সামনে বছর এর প্রোডাকশনটা আরও বাড়ানো হবে।
আচ্ছা,
তার পাশে রয়েছে যেটা, এটা হচ্ছে একটা ভায়োলেট সেপ্টেম্বর, যেটাকে আমরা ভিয়েতনাম স্প্ল্যাশ এক রেজিস্টার্ড আইডি বলে আমরা জানি। এটাও কিন্তু একটা ভালো ভ্যারাইটি, কালেকশন রাখার মতো হাই ব্লুমার। আর এর পাশে একটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার নির্ভানা। এই যে নির্ভানা যে ভ্যারাইটিটা দেখছেন, এই ভ্যারাইটিটা কিন্তু আমরা কিন্তু বরাবর কিন্তু গ্রাফটিংয়ে সেল করতাম, এবছর কিন্তু আমরা এটা রুটেড তৈরি করেছি।
এইগুলো একই তো? ওটাও একই।
হুম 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 এরপরটা রেডিশ কালারের একটা ফুল হবে এটা। এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা হলো আপনার সিলভার লিফ থাই ডিলাইট। আমি শুরুতে কিন্তু থাই ডিলাইট দেখিয়েছি গ্রিন লিফে, সেই একই রকমের ফুল হবে, বাট এটা হচ্ছে সিলভার লিফ, পাতাটা সিলভারি স্টোন থাকে। তার পাশে রয়েছে আপনার এটা রয়েছে আপনার সুবর্ণা।
আচ্ছা,
সুবর্ণা একটা ইয়েলো কালারের সুন্দর একটা ফুল, এটা হচ্ছে সুবর্ণা। আর যদি বলেন নতুন আইডি যদি বলেন, এটা হচ্ছে আপনার গোল্ডফিশ রেড। এই ভ্যারাইটিটা এতদিন আমরা গ্রাফটিংয়ে সেল করতাম, এবার অল্প কিছু রুটে রেডি করা হয়েছে। যদি বলেন যে বাগানের বিশেষত্ব কী বা আলাদা কিছু কি, আমরা এটাই বললাম যে আমরা চেষ্টা করি নতুন কিছু ভ্যারাইটি রুটেড তৈরি করা, যাতে কি হয় নেক্সট ইয়ারে এটা আরও বাল্ক প্রোডাকশন আমি দিতে পারি।
সেই বোগেনভিলা তো অনেক নার্সারিতেই পাওয়া যাবে, কিন্তু এখানে নতুন কিছু আমি দেখানোর চেষ্টা করছি যা এবছর এসছে বা খুব অল্প কিছুদিনের মধ্যে চলে আর কি নতুন আসবে।
একদমই তাই, একদমই তাই। যেমন ধরুন এটা হচ্ছে আপনার সুফিয়া ইন্ডিয়ানা, এটা পুরনো ভ্যারাইটি, বাট এটা আমরা হচ্ছে রেডি করছি। মানে আমাদের মেন বক্তব্য হচ্ছে এটা যে আমরা কিন্তু একদমই যে লোকাল বা কমন ভ্যারাইটি, যেমন ধরুন শুভ্রা জাকিয়ানা, ওগুলো তো আমরা অতটা ফোকাস করি না, আমরা চেষ্টা করি একটু আলাদা, অন্যদের থেকে একটু আলাদা কিছু করার, যেটা আপনি সচরাচর সব জায়গায় পাবেন।
হুম, এইগুলো কি আছে?
এটা আমাদের রুটস্টক।
এগুলো তো বেশ, ও রুটটা।
এই দেখুন এখানটায় বেশ কিছু রেড ওয়ান্ডার আবার রেডি হচ্ছে, এটা সেকেন্ড প্রোডাকশনের জন্যে। এখানটায় দেখুন আবার বেশ কিছু আপনার হ্যাঁ, বেশ কিছু রেড ওয়ান্ডার রেডি হচ্ছে সেকেন্ড প্রোডাকশনের জন্য।
পাতার কালারটাই তো সুন্দর, ফুল হলে।
এখানে দেখুন আপনার মুনলাইট রেড রেডি হচ্ছে বেশ কিছু প্রোডাকশনের জন্য। একদম ইউনিক যদি বলা হয় সীমা ইয়েলো।
হ্যাঁ,
সীমা ইয়েলো এতটা বালকে আমার মনে হয় না গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ প্রোডাকশন করেছে এখন অবধি। তো পুরো বেডটাই হচ্ছে সীমা ইয়েলো। এইটা আমরা এতদিন সবাই কিন্তু এটা গ্রাফটিংই পেতো, কিন্তু আমরাই সীমা ইয়েলো দুটো বেডই তাই।
এটা কি আছে? থিমাই এলো এটা। আচ্ছা,
এটা কিন্তু আমরাই কিন্তু আপনার রুটেট করার চেষ্টা করেছি এবং করে ফেলেছি।
আর অর্কিড গার্ডেনের যে আপনারা ভিডিও হয়তো আগে দেখেছেন, এর যা স্পেস ছিল, এখন কিন্তু এই এরিয়াটা পুরো একদম নতুন হয়েছে, আরও একটা সেট আপ তৈরি হয়েছে।
অ্যাকচুয়ালি আমরা এবছর প্রায় 2 লাখের বেশি রুটের ভ্যারাইটি আমরা তৈরি করার একটা লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। অলরেডি প্রায় 1 লাখের বেশি প্রোডাকশন রেডি হয়ে গেছে, আরও কিছু রেডি হবে। এখানটা রয়েছে আর একটা ভ্যারাইটি ম্যাজিক আইসক্রিম। এই দেখুন, এর পাতাটা দেখুন, এটাও খুব সুন্দর একটা অনবদ্য ভ্যারাইটি।
ম্যাজিক আইসক্রিম,
আমার সামনে বড় গাছ রয়েছে। তো এই ভ্যারাইটিটা আমরা কিন্তু এতদিন গ্রাফটিংই সেল করতাম, এটাও কিন্তু আমরা রোটেট করেছি। কারণ দেখুন, অনেক বন্ধুরা বলেন যে গ্রাফটিংয়ের গাছ মেনটেন করাটা কষ্টকর, অনেকে রুটেড গাছ বেশি প্রেফার করেন, তাদের কথা মাথায় রেখেই আমরা এটা রুটেড করার চেষ্টা করি।
মানে সব রকমই আছে, রুটেডও আছে, গ্রাফটিংও আছে, যার যেটা পছন্দ।
একদমই তাই, একদমই তাই। কারণ রুটেড করতে পারলে আমাদেরও সুবিধা, একটা গাছের আপনার কুরিয়ার কস্টিং বলুন বা ক্যারিয়ার সবটাই কিন্তু অনেকটা মিনিমাইজ করা যায়। ক্রিস্টিনা, এটা হচ্ছে ক্রিস্টিনা, এটা হচ্ছে আমাদের ক্রিস্টিনার সেকেন্ড প্রোডাকশন। আমাদের ফার্স্ট প্রোডাকশন সামনে রেডি রয়েছে, এটা তারপরের ধাপের জন্য আমরা তৈরি করছি। আর বাটারফ্লাই সিরিজে এটা একটা অনবদ্য ভ্যারাইটি, এটা হচ্ছে স্পাইডার, এটাও আমরা রেডি করছি আবার রুটেডে, এটা মানে জায়গাতে হয়তো পেয়ে থাকবেন। আর আনকমনলি যদি বলেন তাহলে আমি বলবো এটা হচ্ছে পার্সোনা বর্নিও।
এটা
হ্যাঁ, পার্সোনা বর্নিও, এর কালারটা অনবদ্য কালার হয় এবং এটা আপনার বাই কালারের ফুল হয়, অসম্ভব সুন্দর হয় এবং পাতাটা দেখার মতো হয়।
কি কালার হয় এর? Bi colour.
তো এই ভ্যারাইটিটা আমরা এতদিন কিন্তু গ্রাফটিংয়ে সেল করতাম, এবার বেশ কিছু গাছ আমরা রুটেডে রেডি করছি।
তার মানে আপনার যে এখানে যে সেট আপটা আছে বেশিরভাগই রুটের, গ্রাফটিং তো দেখলাম।
আমার এই পার্টটা হচ্ছে টোটালটাই হচ্ছে রুটেড। এই যে বাগানটা দেখতে, এই যে সাইডটা দেখতে পাচ্ছেন প্রায় 1.5 বিঘার মতো জায়গার উপরে, এটা কিন্তু হ্যাঁ এই পার্টটা হচ্ছে টোটালটাই হচ্ছে রুটেডের জন্য।
এই 1.5 বিঘা জায়গার উপরে পুরো কিন্তু শুধু বোগেনভিলা।
আমাদের ওখানে আমাদের আরও 5টা শেড রয়েছে, সেটা রয়েছে আমাদের কিন্তু গ্রাফটিংয়ের জন্য। একটা ইউনিক ভ্যারাইটি দেখানো হচ্ছে, এটার নাম হচ্ছে জুয়েল মিক্স। জুয়েল মিক্স এটা নতুন ভ্যারাইটি, এটা কিন্তু মানে কারোর কাছেই সেটা থাকার কথা নয় সেরকম, এটা আমরা রুটেড রেডি করে ফেলেছি।
পাতা দেখেই বোঝা যাচ্ছে একটু আলাদা অন্যগুলো থেকে, আর একদম কচি কচি পাতা বেরোচ্ছে, খুব সুন্দর গ্রোথ,
একদমই তাই। আমি সবাইকে একটাই কথা বলবো যে অর্কিড গার্ডেন নার্সারিতে আপনারা যদি গাছ সংগ্রহ করতে আসেন বা গাছ দেখতে আসেন, তাহলে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা নতুন কিছু দেখবেন, সবসময় আপনারা নতুন কিছু দেখবেন, এই প্রত্যাশা রেখে আপনারা আসবেন এবং আমরা আপনাদেরকে নিরাশ কখনোই করব না।
নতুন কিছু।
আপনি বলতে বলতে একটু আপনার ফোন নাম্বারটা বলে দিন, বন্ধুরা কিভাবে পাবে।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 9330248560। আমি আরেকবার বলছি 9330248560। এটা আমার কলিং প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কখনো আমাকে কল করে বিজি পান তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে পিন করবেন। আমাদের যে ক্যাটালগ রয়েছে, ধরুন প্রাইস লিস্ট বা ধরুন ফটোর যে ক্যাটালগ রয়েছে, সেটা আমি আপনাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিতে পারবো।
তাহলে তো আর চিন্তা কিছু নেই। যারা দাম জানতে চান, দাম ওভাবে ধরে ধরে বলা মুশকিল, কারণ বিভিন্ন ভ্যারাইটি।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। কারণ এই মুহূর্তে আমরা প্রায় রুটের ভ্যারাইটি সেল করছি প্রায় 100-র কাছাকাছি, গ্রাফটিং ভ্যারাইটি সেল করছি প্রায় 100-150-র কাছাকাছি। তো 200 ভ্যারাইটি মানে 200 প্লাস ভ্যারাইটির দাম সবসময় তো মাথায় রাখা সম্ভব হয় না, তো ওই জন্য সবচেয়ে বেটার হবে।
যারা অরিজিনাল নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন আর হোয়াটসঅ্যাপে পিং করবেন, তাহলে কিন্তু সব কিছুই আপনারা জানতে পারবেন।
একদমই তাই, একদমই তাই। দেখুন, আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে দাম কম বেশি হয়তো বিভিন্ন নার্সারির ক্ষেত্রে প্রোডাকশনের উপর ডিপেন্ড করে আলাদা হতেই পারে, কিন্তু আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা আপনাদেরকে সবসময় নতুন ভ্যারাইটি প্রোভাইড করব।
একদম ইউনিক।
আর দু নম্বর কথা হচ্ছে যে রিপ্লেসমেন্ট পলিসি, আমাদের রিপ্লেসমেন্ট পলিসি খুবই স্ট্রং। ধরুন দেখা গেল যে একটা গাছ আপনি অর্ডার করেছেন, হতে পারে আপনি বাইরে থাকেন, দেখা গেলো কি কুরিয়ারে ট্রান্সপোর্টেশনের জন্যে গাছটা হয়তো মারা গেল, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার নেক্সট অর্ডারে গাছটা আবার অ্যাড করে দেবো।
বাহ, আর কি চাই। যেতে যেতে থমকে গেলাম। অসাধারণ বললেও মানে এর থেকেও যদি কিছু বলা যায়, একটা ফুল, কি নাম আছে এটার, ফুলটার, গাছটার দাদা?
আমি বলতে পারবো না।
নামটা নীলাদ্রিদা বলেছিলেন, কিন্তু আমিও মনে রাখতে পারিনি। একদম রেয়ার, মানে উনি বললেন যে এটা পাওয়া যায় না খুব একটা, অনেক কষ্টে এনেছিলেন। তো খুব সুন্দর একটা গাছ আমি দেখতে পেলাম। আর এখানে এগুলো কি আছে?
এটা মহারানি রয়েছে। মহারানি দেখুন, অ্যাকচুয়ালি নেচার হচ্ছে আপনার বাই কালারের ফুল হবে।
মহারানী,
এই দেখুন, এটা আপনার সাদার উপরে একটা অরেঞ্জ একটা শেড থাকবে, এটা হচ্ছে মহারানির বৈশিষ্ট্য।
হ্যাঁ,
কিন্তু অনেক সময় শুধু সাদা ফুলও হয়, কারণটা কি, এর বেস কালার হচ্ছে হোয়াইট।
বেশ কালার হোয়াইট, হোয়াইটের ওপর।
হ্যাঁ, তার মানে এটা আপনি দেখলে ভয় পাওয়ার কিছু নেই, নেক্সট ব্লুমিংয়ে আপনার কিন্তু বাই কালার চলে আসবে।
আচ্ছা, এখানে সবই আছে মহারানী।
না, এখানে এই কটাই মহারানি রয়েছে, বাকি ওদিকে আরও ছোটো আছে।
চলুন,
হ্যাঁ দেখুন, এখানেও কিন্তু দেখুন মহারানি গ্রাফটিং করা রয়েছে।
বাই কালার,
এখানে দেখুন বাই কালার এসেছে, বাট এই একটা ডাল দেখুন, এটা কিন্তু সাদা এসেছে শুধু।
এটা সাদা। হ্যাঁ সত্যি তো,
হ্যাঁ, কিন্তু এর পরেরটা কিন্তু কাটিং মানে ধরুন একদমই তাই, একদমই তাই।
মানে একই গাছের একটা ডালে সাদা, আর এখানে
এটা কিন্তু ধরুন ফুলটা যদি আপনার কেটে দেওয়া হয়, নেক্সট ব্লুমে কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু আপনার ভ্যারিগেটেড চলে আসতে পারে।
আচ্ছা
আর এখানে দেখুন, এটা হচ্ছে সাকুরা বেলাকান। দেখুন এটা আবার মানে গ্রাফটিং করা গাছ, কতটা বুশি শেপ নেয়। এটা হচ্ছে ডুয়ার ভ্যারাইটির একটা ভ্যারাইটি, এটা গ্রাফটিংয়ে আসে।
খুব সুন্দর।
আর এখানটা রয়েছে একটা ম্যাজিক আইসক্রিম, যেটা আমি একটু আগে দেখালাম আপনাকে, রুটেডে দেখালাম। এখানে ম্যাজিক আইসক্রিম ফুলটা দেখুন, বুঝতে পারবেন কতটা সুন্দর ফুল হয়।
কোনটা?
এই যে ম্যাজিক আইসক্রিম আপনার এই সামনেটা রয়েছে।
এইটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, এটা মাল্টিগ্রাফটিং এর গাছ।
আর এটা হচ্ছে আপনার আদারনা।
আচ্ছা,
অনেকের কাছে অবশ্যই সংগ্রহে রয়েছে আদারনাটা।
আদারনাথ তো খুব ফেমাস একটা ফুল,
হ্যাঁ দেখুন, আদারনা যেটা হয়, অনেকে শুধু বলে আমাকে যে ইয়েলো কালারের ফুল ফুটেছে। এখন দেখুন, এটা হচ্ছে এর কমন নেচার, ঠিক আছে? কারণ আদারনার ক্ষেত্রে বেস কালারটা হচ্ছে আপনার ইয়েলো। সেক্ষেত্রে যদি কোনো কারণে কোনো ডালে, ধরুন একটা গাছে চারটে ডাল আছে, দুটো ডালে যদি শুধু ইয়েলো হয়, সেটা এর কমন নেচার বলেই ধরে নিতে হয়।
কমন নেচার, ওদের যখন খুশি যেমন খুশি ব্লুমিং করবে।
হয়তো দেখা যাচ্ছে যে একদমই তাই, এগুলো প্রকৃতির নিয়ম, এগুলো তো আমাদের হাতে থাকে না।
হ্যাঁ,
এটা আমাদের একটা পুরনো গাছ, অনেক বছরের, এটা মোটামুটি 7 বছরের পুরনো একটা ব্লুবেরি আইস গাছ।
এটা কতদিনের হবে তাও অনেক পুরনো মনে হচ্ছে দেখে, 7 বছরে মানে কেটে কেটে এরকম প্রুনিং করে ব্লুমিংটা হয়েছে।
একদমই তাই, একদমই তাই। আপনাকে আমি একটু আগে দেখালাম ব্রিজারেট, দেখিয়েছিলাম গ্রিন লিপে, এটা হচ্ছে ব্রিজারেট ভ্যারিগেটেড, মানে ফুলটা একই, জাস্ট এর পাতাটা আলাদা।
ভ্যারিগেটেড, পাতাটা পাতাটা ভ্যারিগেটেড। আর এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর
হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল যেটা ফুটে আছে, এটা হচ্ছে আপনার dragon flame, dragon flame একদম ভ্যারিগেটেড পাতা।
dragon flame, এর পাতাও ভেরিগেটেড।
এগুলো সবই গ্রাফটিং সেগমেন্ট রয়েছে আমাদের, এরকম পাঁচটা শেড রয়েছে।
মানে এখানটা আপনার যা আছে সবই গ্রাফটিং এর, তাই তো?
এই যে আপনাকে এটা হচ্ছে মাল্টিগ্রাফট করা ছিল, এটা হচ্ছে ফ্লেম, যেটা আমাদের কাছে এই মুহূর্তে রুটেডও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এটাও
আপনি দেখিয়েছিলাম ছোটো গাছ। এটা হচ্ছে সুবর্ণা, যেটা আমি এক্ষুনি ছোটো গাছ দেখালাম, এটা তার হচ্ছে ফুল। অ্যাকচুয়ালি ফুলের কালারটা এরকমই হয়, বাই কালার এরকম হয়, এটা শেড থাকে।
হুম হুম। আর দুটো কালারের কম্বিনেশনে খুব সুন্দর লাগছে।
এখানে দেখুন আমরা এটা বনসাই শেপ দিয়েছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে ব্রিজারেট ভ্যারিগেটের একটা বনসাই শেপ দেওয়া গাছ।
যারা বনসাই করতে ভালোবাসেন তারাও কিন্তু এই ধরনের গাছ নিয়ে করতে পারেন।
আমি শুরুতে ব্রিজারেটের অনেক কটা আইডি বলেছিলাম, এটা হচ্ছে গোল্ডেন ব্রিজারেট। দেখুন এর পাতাটা দেখুন, গোল্ডেন কালারের পাতাটা হয়, তার সঙ্গে আবার ফুলটা কিন্তু নিয়ারলি একই রকমই হয়।
এছাড়া প্রচুর আইডির এখানে গাছ আছে। এখানে যা আছে সব গ্রাফটেড না?
সবই গ্রাফটিং, আমাদের শেডে, আমাদের গ্রাফটিং গাছগুলো শেডেই রাখতে হয়।
এখানেরগুলো গ্রাফটেড। প্রথম, হ্যাঁ,
এবং আমি আমাদের বন্ধুদেরকেও বলবো যে আপনারা যদি মনে করেন যে একটু রেয়ার ভ্যারাইটি, একটু সেন্সিটিভ ভ্যারাইটি আপনারা কালেকশন করবেন, তাহলে অন্তত আপনাদের একটা হালকা এরকম একটা ট্রান্সপারেন্ট একটা শেড করতেই হবে, কারণ হলে বর্ষাকালে কিন্তু গাছ বাঁচিয়ে রাখাটা খুব কষ্টকর।
খুব মুশকিল। মোটামুটি পুরো আগের যে এই পোর্শনটা ছিল আপনাদের, এটা এখন দেখিয়ে দিচ্ছি। আর নতুন যেটা অ্যাড হয়েছে প্রথমেই দেখালাম, ওখানে সব রুটের গাছ আছে। আর ওখান থেকেই আপনারা চারা কালেকশন করতে পারবেন, আর বড় গাছ চাইলে এখান থেকেও নিতে পারবেন।
এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে গ্রাফটিং। তুমি ওপাশটা দেখিয়েছিলাম রুটেডের সেগমেন্টটা, আমাদের এই শেডগুলো সবই হচ্ছে গ্রাফটিং সেগমেন্টের গাছ। এখানে দেখুন আপনাদের মহারানী সেলের জন্য রেডি রয়েছে। তারপর আপনার এটা রয়েছে আপনার গোল্ডেন বাটার কাপ, এগুলো হচ্ছে তার মানে নেক্সট ভার্সনের গাছগুলো আর কি। বাটার কাপ অনেকের কালেকশনই আছে, এটা হচ্ছে তার পরের ভার্সন গোল্ডেন বাটার কাপ।
প্রচুর গাছ, মোটামুটি কত আছে তাও?
আমাদের কাছে এই মুহূর্তে 150-র বেশি তো রুটের গ্রাফটেড ভ্যারাইটি রেডি রয়েছে। এটা হচ্ছে নর্মাল বাটার কাপ, দেখুন গ্রিন লিপে, আর তার পাশেরটা হচ্ছে গোল্ডেন বাটার কাপ।
এটা গোল্ডেন বাটার কাপ,
এটা রয়েছে আপনার সেলের জন্য, এটা রয়েছে গোল্ডেন ব্রিজারেট, তারপরে রয়েছে গোল্ডেন জায়ান্ট, তারপরে রয়েছে এটা রয়েছে আপনার গোল্ডেন ওয়াটারমেলন,
পাতাটা খুব সুন্দর।
তারপরে রয়েছে আপনার পিঙ্ক অ্যাবি ভ্যারিগেটেড, তারপরে রয়েছে পিঙ্ক সায়াপ,
আচ্ছা,
যে দেখুন অলরেডি দেখুন এই ছোটো যে গোল্ডেন ওয়াটারমেলন, তাতে কিন্তু ফুল চলে আসছে অলরেডি।
ফুল চলে এসছে।
এটা রয়েছে আপনার ওয়াটারমেলন বাটিক।
এটা
হ্যাঁ, তারপরে রয়েছে আপনার হোয়াইট প্যান্থার তাইওয়ান ভ্যারিগেটেড। তো এরকম আমাদের প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা আনকমন ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে ব্ল্যাক চিত্রা বা চিত্রা ব্ল্যাক বলা হয়, একদমই তাই।
এইটা এইটা ব্ল্যাক, মানে ফুল কিরকম হবে?
এটা হচ্ছে আপনার এসএসবি হোয়াইট, এটা একটা লাল কালারের ফুলটা হবে, দারুণ অনবদ্য লাগে।
আচ্ছা, একটু ডিপ।
এটা রয়েছে আপনার এসএসবি হোয়াইট।
আচ্ছা,
তার সামনে রয়েছে আপনার ডায়মন্ড পার্পেল।
এটা
হ্যাঁ,
কত আইডিয়া আছে, প্রচুর আছে।
গাছ আমাদের রয়েছে প্রচুর। তারপর এখানে দেখুন আরেকটা আইডি দেখাচ্ছি, ওয়াটারমেলনের আরেকটা আইডি, এটা হচ্ছে ওয়াটারমেলন ভ্যারিগেটেড।
এইটা তো ও
এটা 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 হচ্ছে ওয়াটারমেলন ভ্যারিগেটেড। তার আগেটা রয়েছে, এটা রয়েছে আপনার মার্বেল সাকুরা, এটা একদম নতুন আইডি।
একদম নতুন দেখছি, বেশ সুন্দর, মানে পাতাটাও বেশ সুন্দর আর ফুল তো হবেই,
হুম হুম একদমই। মানে আমি কি বললাম যে বোগেনভিলিয়া বা বাগানবিলাস যারা পছন্দ করেন তারা আমাদের বাগানে আসলে কখনো নিরাশ হবেন না। যার যেরকম বাজেট, যার যেরকম পছন্দ, সব রকমের সেগমেন্টই আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে common variety, mid range variety, exclusive variety, rare এবং টপ রেয়ার, এতগুলো ভাগে আমরা ভাগ করে দিয়েছি।
সব কিছুই। কারণ এত ধরনের আইডিয়া আছে, তার সাথে এত বিরাট বড় একটা নার্সারি, সেক্ষেত্রে এলে ফেরত যাওয়ার উপায় নেই।
একদমই তাই,
কিন্তু যারা পছন্দ করেন বাগান করতে তাদের কিন্তু খুব ভালো লাগবে।
একদমই তাই। এই দেখুন এটা আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে স্টেলার। হ্যাঁ হ্যাঁ, এখানটায় রয়েছে আপনার পিঙ্ক প্যান্থার তাইওয়ান রয়েছে, কিছু হোয়াইট প্যান্থার তাইওয়ান রয়েছে।
স্টেলার এইটা,
এখানে রয়েছে এসএফ মাহারা মার্বেল রয়েছে। তারপর আপনার পার্সোনা বোর্নিও, যেটা আমি দেখাচ্ছিলাম রুটেডে রয়েছে, এটা হচ্ছে তার গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ, সেটা গ্রাফটিংয়ের
দেখুন ওই পাতার ভ্যারিগেশনটা দেখুন, বুঝতে পারবেন কতটা সুন্দর ভ্যারিগেশন আসবে।
আইডিয়া।
এর যত যে কোনো ভ্যারিগেটেড লিভস যত বেশি ম্যাচিওর হবে তত বেশি এর কিন্তু ভ্যারিগেশনটা ফুলবে আস্তে আস্তে।
আর সব থেকে বড় কথা বোগেনভেলিয়া করবে না কেন, কারণ একদম কম পরিচর্যার গাছ,
একদমই তাই। আর প্রসঙ্গত আপনাদের একটা কথা বলে রাখি যে আমাদের কাছে কেন ফুল নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে হোলসেলার, যার জন্য আমাদের কিন্তু সেভাবে ফুল এনে গাছ রেডি করার মতো আমাদের সময় থাকে না। আর কদিন আগে আমাদের একটা অর্ডারে 17,000 গাছ লোড হয়েছে। এরকমই আমাদের হোলসেল অন্তত মাসে 7 থেকে 8 হাজার গাছ শুধু হোলসেলই আমাদের মানে বিক্রি করতে হয়, যার জন্যে
সেই মানে ফুল দেখানোর জন্য যে এক্সট্রা কেয়ার নিতে হয় সেই ব্যাপারটা করা হয় না।
একদমই তাই। এই দেখুন এই গাছগুলো আবার রেডি করা হচ্ছে, এই গাছগুলো আবার আপনারা চলে যাবে। আমি ওখানে আপনাদেরকে ছোট ক্রিস্টিনা দেখিয়েছিলাম, এখানে আমি আপনাদেরকে ক্রিস্টিনা কিছু ফুল সমেত দেখাচ্ছি।
এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ, ক্রিস্টিনা বাই কালারের ফুলটা হয়, খুব সুন্দর কালারটা হয়।
এটা ক্রিস্টিনা, এই তো
আমাদের সমস্ত গাছ যথেষ্ট স্টেবল, কারণ আমরা রেপুটেশনের ব্যাপারে আমরা খুবই সবসময় ভাবি যে আমার কাছ থেকে একটা লোক ধরুন 100 টাকার গাছ কিনিক বা 1000 টাকা কিনিক, সে যেন গাছ পেয়ে যেন খুশি হয়, এটাই হচ্ছে আমাদের মেন মোটো।
সেটাই হচ্ছে কথা, না হলে যদি একবার কোনো খারাপ হয়ে যায় সেক্ষেত্রে।
এটা রয়েছে আপনার Golden purple flame.
আচ্ছা, প্রচুর গাছ আছে, মোটামুটি আপনারা চলে আসবেন, এলে দেখতে পাবেন, সব দেখিয়ে বুঝিয়ে দেওয়া হবে। একটা ভিডিওতে এত কিছু আর তুলে ধরা যাচ্ছে না।
এদিকে আসুন ম্যাডাম, এটা হচ্ছে তাইওয়ানিজ গার্ল ভ্যারিগেটেড।
আচ্ছা,
ঠিক আছে, আপনাদেরকে আসুন, সময় করে আসুন আমাদের বাগানে, এবং কোনো রকম ইনকোয়ারি থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আপনি আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
ফোন করার কোনো টাইমিং আছে?
আপনারা যখন খুশি ফোন করতে পারেন, তবে গাছের ব্যাপারে আলোচনা করার থাকলে আমাকে রাত 9টার পর করলেই ভালো হয়।
হ্যাঁ, মানে এইসব দিনের বেলাটা একটু ব্যস্ত,
আর মেসেজ আপনি যখন খুশি করতে পারেন, কারণ অনেক সময় আমরা একটু ব্যস্ত থাকার জন্য রিপ্লাই দিতে লেট হতে পারে, বাট এটাকে কিছু মাইন্ড করবেন না।
সেটা একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, আর কিছু নয়।
একদমই তাই, একদমই তাই।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি পুরো ব্যাপারটা বুঝিয়ে দিলেন।
নমস্কার।
আশা করি আমার বন্ধুদের কোনো অসুবিধা হবে না।
একদম।
আর আসা যাওয়ার রাস্তা তো বলেই দিলেন, ফোন নাম্বারও আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর গাছপালা করুন।